আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভিন্নধর্মী একটা ভিডিও, যেটা হচ্ছে যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, খুবই অল্প টাকার মধ্যে সুন্দর একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। শুরু থেকেই যে রুমটি দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটি পুরো 1200 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এটা হচ্ছে ছয়তলায়, শনিয়াকড়া একদম বাস স্ট্যান্ডের পাশেই এই ফ্ল্যাটটি বিক্রি হবে। আর এই যে ফ্লোরটি বিক্রি হবে এটা হচ্ছে ছয়তলার মধ্যে। প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট থাকবে। শুধু ছয়তলায় যে দুইটা ইউনিট আছে ইউনিটগুলোই বিক্রি হবে। আর এই যে এটা হচ্ছে কিচেন, কিচেনের টাইলসগুলো উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। আর কিচেনটা বেশ বড়, আপনাকে সিলিন্ডার ইউজ করতে হবে, কোনো গ্যাসের লাইন পাবেন না এখানে। আর এই যে সেলফ করা আছে, ছোট ছোট করে সেলফ করা আছে, আপনি আপনার কিচেনের অ্যাক্সেসরিজগুলো এই সেলফে রেখে সাজিয়ে নিতে পারবেন। আর ফ্ল্যাটটি যেহেতু নিউ, এখনও সেল হবে, যার জন্য কোনো ক্লিনিং করা হয়নি, ধুলাবালু পড়ে আছে, ময়লা হয়ে আছে। আর কিচেনে অনেক বড় একটা জানালা পাবেন। আর এর কিচেন থেকে বের হয়ে আসলে ড্রয়িং রুম সাথে, আর ড্রয়িং রুমের সাথে একটা কমন বাথরুম। এই যে কমন বাথরুমের টাইলসগুলো অনেক উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে, আপনারা ঝর্ণা পেয়ে যাবেন। আর এই যে বাথরুমটাতে কমন বাথরুম থাকবে, দুটো ওয়াশরুম থাকবে। এই বিল্ডিংটাতে তিনটা বেডরুম আর দুটো ওয়াশরুম, দুটো বারান্দা থাকবে, দুটোই কমন বাথরুম। আর এই যে বেসিন সেকশন, ড্রয়িং রুমে বেসিন পেয়ে যাবেন। বেসিনটা হচ্ছে এই ডিজাইন করা একটা উন্নত মানের বেসিন ইউজ করা হয়েছে। আর সাইডে আরও একটি রুম, এই পাশে আরও একটি রুম পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা দেখতে বেশ সুন্দর। আর এই বেডরুমটাতে দুটো জানালা আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে জানালাগুলো দেখা যাচ্ছে অনেক বড়, থাই লাগানো থাকবে। আর পাশে বারান্দা পাবেন, অ্যাটাচড বারান্দা পাবেন। বারান্দা দু রুমের সাথে অ্যাটাচড বারান্দা পেয়ে যাবেন। রুমগুলো বেশ বড়, আপনারা দেখতেই পাচ্ছেন রুমগুলো অনেক বড়, আপনি অনেক ফার্নিচার রাখতে পারবেন। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দাটা অনেক বড়, হিউজ পরিমাণ জায়গা বারান্দাতে। এই যে দেখুন বারান্দাতে অনেক পরিমাণে জায়গা আর অনেক বড় বারান্দাগুলো। আর চারপাশ খুবই খোলামেলা, আলো বাতাস পাবেন। দক্ষিণমুখী ফ্ল্যাটটা, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন চারপাশ খুবই খোলামেলা, সাথে একটা বড় মাঠ পেয়ে যাবেন। আপনাদের বেবিরা থাকলে বেবিরা বিকেলবেলা মাঠে খেলাধুলাও করতে পারবে। আর চারপাশে সবুজ পরিবেশ, গাছপালাও আছে মোটামুটি, দেখতেও সুন্দর ফ্ল্যাটটি। আর বারান্দার টাইলসগুলো উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, আর এটাতে আপনি অ্যাটাচড বাথরুম পেয়ে যাবেন আর অ্যাটাচড বারান্দাও পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো রুম, আর এই রুমটাতেও আপনার দুইটা করে জানালা থাকছে।
এই রুমটিতে আপনি দুটো করে জানালা পেয়ে যাবেন। এটা হচ্ছে যে বারান্দা, দেখুন কত বড় বারান্দা, বারান্দা বিশাল সাইজের বারান্দা, দেখতেই পাচ্ছেন অনেক বড় বারান্দা। আর বারান্দাতে অনেক ভালো টাইলস ব্যবহার করা হয়েছে। মোটামুটি অনেক সুন্দর ফ্ল্যাটটা, আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ফ্ল্যাটটির মূল্য হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা দিয়ে আপনারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি আর কতটা সুন্দর আর কত বড় বারান্দা। এটা হচ্ছে পুরো রুমটা, আপনার মাস্টার বেডরুমটা। চারপাশে খোলামেলা, যেহেতু অনেক বড় বিল্ডিং, এর আশেপাশে কোনো বড় বিল্ডিং নেই, এই জন্য আলো বাতাস পাবেন, ভরপুর বাতাস পাবেন। দেখা যাচ্ছে আপনার গরমে এত বেশি কষ্ট হবে না। আর এটা হচ্ছে যে অ্যাটাচড বাথরুমটা, এটাতেও কমন নর্মাল ওয়াশরুম ইউজ করা হয়েছে, কমন বাথ ইউজ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যাটাচড বাথরুমটা থাকবে, এটা আপনার একটা মাস্টার বেডের রুমের সাথে এটা অ্যাটাচড বাথরুম থাকবে। যেহেতু আমি কখনো ফ্ল্যাটের রিভিউ দিইনি, এই জন্য আমার কথা তো অনেক ভুল হতে পারে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এটা হচ্ছে মেইন ডোর। এই যে মেইন ডোর দিয়ে ঢুকে ড্রয়িং রুম, হাতের ডানে আপনি কিচেন পাবেন।